মিরপুর টেস্টের আগে শেষ দিনের অনুশীলন, স্বাভাবিকভাবেই ক্যামেরার সব লেন্স যেন মুশফিকুর রহিমের দিকে। বুধবার আয়ারল্যান্ডের বিপক্ষে যে ১০০তম টেস্ট খেলতে নামবেন মিস্টার ডিপেন্ডেবল। প্রায় আড়াই ঘন্টা এদিন অনুশীলন করেছে টিম টাইগার্স। স্পষ্টতই প্রতিপক্ষ আয়ারল্যান্ড হলেও প্রস্তুতিতে ঘাটতি রাখতে চায় না বাংলাদেশ। তবে টেস্ট যখন মিরপুরে, স্বভাবতই বড় প্রশ্ন কেমন হবে wicket. Head coach Phil Simmons বলছেন এই উইকেট ভিন্ন, ব্যাটিং সহায়ক থাকবে ২ থেকে আড়াই দিন, এমনটাই ভাবনা টাইগার কোচের।
Never had that before. So if you are playing and you are evolving and consistently performing, then you will get that 100 a lot quicker than he has.
Windies সিরিজের চেয়ে এটা ভিন্ন একটা উইকেট। এই উইকেট ভালো, এখনো পর্যন্ত তাই মনে হচ্ছে। 2 থেকে আড়াই দিন পর্যন্ত ব্যাট করা যাবে, ব্যাটাররা ভালো করবে এখানে।
All right? You won't take 20 years anymore because there's no test matches in a year. So anybody who is
বাদ পড়ার পর মাহমুদুল হাসান জয়ের দারুণ প্রত্যাবর্তনে উচ্ছ্বসিত এই টাইগার কোচ।
test matches from South Africa,
সেই সাথে সুযোগ পেলে হাসান মুরাদ ধারাবাহিক হবেন, বিশ্বাস ফিল সিমন্সের।
he keeps performing. So he just had the 100 in Sri Lanka test matches ago.
জয় দলে ফিরেছে পারফর্ম করার জন্যই। যখন সে ফিরে গিয়েছিল তখন কিন্তু বসে থাকেনি, সে ফেরার জন্য চেষ্টা করছে, সে ভালোভাবেই ফিরেছে।
So he keeps performing. So that's the key criteria. As long as you, I should say three, as long as you keep performing, your fitness and your desire continues.
Murad অভিষেকে দারুণ করেছে। এই ম্যাচে সে select হলে ধারাবাহিকতা রাখবে বলে বিশ্বাস করছি।
So I think he has all three of them right now. So that.
এদিকে প্রথম টেস্টের মতো দ্বিতীয় টেস্টের আগের দিনও অনুশীলন করেনি আইরিশরা। তবে উইকেট যেমনই হোক সেরাটা দিয়ে সিরিজ সমতায় ফেরানোর লক্ষ্য আইরিশদের, বলছেন হ্যারি টেক্টর।
We're trying to take the learnings from that game and the guys in here.
আমরা সিরিজে সমতা আনার জন্য মাঠে নামব। wicket যেমনই হোক সেটা আমাদের করতেই হবে।
I thought there was a lot of positives.
Condition নিয়ে ভেবে লাভ নেই, আমাদের করে দেখাতে হবে।
The two guys who made their debuts looked very comfortable.
সিরিজে ১-০-তে এগিয়ে আছে বাংলাদেশ। সবশেষ ২০২৩ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে খেলা প্রথম টেস্টে মিরপুরেই ৭ উইকেটের জয় আছে টাইগারদের। প্রায় এক বছর পর মিরপুরে টেস্ট খেলতে নামছে বাংলাদেশ দল। সবশেষ দুই টেস্টে এই মাঠেই হেরেছে টিম টাইগার্স। যদিও আয়ারল্যান্ডের বিপক্ষে একমাত্র দেখায় মিরপুরে দাপুটে জয় আছে বাংলাদেশের। সিরিজ নিশ্চিতের এই লড়াইয়ে মুশফিকুর রহিম অর্জন করবেন ১০০ টেস্ট খেলার গৌরব। নিশ্চয়ই সেই ম্যাচটা স্মৃতিমধুর করে রাখতে চাইবে নাজমুল শান্তর দল। হাসান আল মারুফ, jamuna sports, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।